এখান থেকেই রাসূলের সাথে মূর্তি পূজারীদের দুশ্মনী শুরু হয়ে যায়। এরপর এক সময় আল্লাহ কোরআনের আরেকটি আয়াত নাজিল করে নির্দেশ দিলেন, তোমরা রহমানকে সেজদা করো। এই মূর্তি পূজারীরা আল্লাহকে আল্লাহ নামে জানলেও, আল্লাহ নামে ডাকলেও এরা জানতো না যে আল্লাহর আরেকটি নাম আছে রহমান, এইটা তারা জানতো না। রহমান যে আল্লাহরই আরেক নাম, এটা জানতো না তারা। তাই আল্লাহ যখন আয়াত নাজিল করে নির্দেশ দিলেন তোমরা রহমানকে সেজদা করো, তখন এই সমস্ত মুশরিক মূর্তি পূজারীরা প্রশ্ন করল, রহমান আবার কে? একবার আল্লাহকে সেজদা করার পর আবার যদি রহমানকেও সেজদা করা যায়, তাহলে একবার আল্লাহকে সেজদা করার পর আবার মূর্তিকে সেজদা করা যাবে না কেন? আমার কথা বুঝে থাকলে একটু দয়া করে বলুন তো, এই প্রশ্ন এদের জাগলো কেন? যেহেতু এরা জানতো না আল্লাহকে সেজদা করা যেই কথা, রহমানকে সেজদা করা সেই কথা।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
এই সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটি সূরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করেছিলেন মুশরিক মূর্তি পূজারীদের একটা প্রশ্নের জবাব। আপনাদের অনেকেরই জানা থাকার কথা যে আমাদের নবী যে সমাজে জন্মগ্রহণ করেছিলেন, এই সমাজের লোকেরা ছিল মূর্তি পূজারী। এরা 360টা মূর্তি কাবাঘরে দাঁড় করাইয়া রাখছে। এরা আল্লাহকে আল্লাহ নামে ডাকত, আবার মূর্তির পূজা করত। আল্লাহকে আসমান জমিনের সৃষ্টিকর্তাও বলতো, আবার দেবদেবী ভূত মূর্তির পূজাও করত। তাই এদের ব্যাপারে আল্লাহ কোরআনের এক জায়গায় বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। অর্থাৎ হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি এদেরকে জিজ্ঞাসা করেন আসমান জমিন সৃষ্টি করল কে, তারা বলবে আল্লাহ। তাহলে মূর্তি পূজারীরাও আসমান জমিনের সৃষ্টিকর্তা আল্লাহকেই বিশ্বাস করত এবং আল্লাহকে আল্লাহ নামে ডাকত। পূজার জন্য শতাধিক মূর্তি কাবাঘরের ভিতরে দাঁড় করিয়ে রেখেছিল। হজের সময় যে দোয়া আছে, আমরা যেভাবে আল্লাহর ঘরকে আল্লাহর ঘর বিশ্বাস করি, হজের সময় আল্লাহর ঘরের তওয়াফ করি, কুরাইশ বংশের, মক্কার কুরাইশ বংশের মূর্তি পূজারীরাও তেমনিভাবে হজের সময় হজের নামে আল্লাহর ঘরের তোয়াফ জিয়ারত করত। তবে আমরা হজের এহরামের দুয়ায় পড়ে থাকি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক। এর অর্থ হলো হাজিরা দিলাম আল্লাহ তোমার দরবারে, হাজিরা দিলাম, হাজিরা দিলাম তোমার দরবারে, তোমার কোনো শরিক নাই। আর ওরা বলতো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা ইল্লা হাযিহিল আসনাম। এর অর্থ হলো আল্লাহ তোমার ঘরের ভিতরে যেসব মূর্তি দাঁড় করিয়ে রেখেছি এইগুলি ছাড়া আর কোনো শরিক তোমার নাই। দেখেন তো তাদের মূর্তি পূজা সম্পর্কে মোটামুটি একটু ধারণা পাইলেন কিনা। তাই এরা আল্লাহকে আল্লাহ নামে ডাকলেও এদের পূজার মূর্তিগুলিকে আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত করত। এই হইল সারমর্ম। আল্লাহকে আসমান জমিনের সৃষ্টিকর্তা বিশ্বাস করা সত্ত্বেও, আল্লাহকে আল্লাহ নামে ডাকা সত্ত্বেও এদের পূজার মূর্তিগুলিকে আল্লাহর শরিকদার বিশ্বাস করত। এমন সমাজে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জন্ম দিয়ে পাঠালেন। রাসূল যখন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়া শুরু করলেন, ইবাদত একমাত্র আল্লাহকে করতে হবে, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া আর কারো কাছে দোয়া মুনাজাত করা যাবে না, আল্লাহ ছাড়া আর কারো কাছে হায়াত মউত সন্তান রোগ মুক্তি চাওয়া যাবে না, রুকু সেজদা আল্লাহ ছাড়া আর কাউকে করা যাবে না, আল্লাহ ছাড়া আর কারো সামনে মাথা নত করা যাবে না।
এখান থেকেই রসুলের সাথে মূর্তি পূজারীদের দুশ্মনী শুরু হয়ে যায়। এরপর এক সময় আল্লাহ কোরআনের আরেকটি আয়াত নাজিল করে নির্দেশ দিলেন, তোমরা রহমানকে সেজদা করো। এই মূর্তি পূজারীরা আল্লাহকে আল্লাহ নামে জানলেও, আল্লাহ নামে ডাকলেও এরা জানতো না যে আল্লাহর আরেকটি নাম আছে রহমান, এইটা তারা জানতো না। রহমান যে আল্লাহরই আরেক নাম, এটা জানতো না তারা। তাই আল্লাহ যখন আয়াত নাজিল করে নির্দেশ দিলেন তোমরা রহমানকে সেজদা করো, তখন এই সমস্ত মুশরিক মূর্তি পূজারীরা প্রশ্ন করল, রহমান আবার কে? একবার আল্লাহকে সেজদা করার পর আবার যদি রহমানকেও সেজদা করা যায়, তাহলে একবার আল্লাহকে সেজদা করার পর আবার মূর্তিকে সেজদা করা যাবে না কেন? আমার কথা বুঝে থাকলে একটু দয়া করে বলুন তো, এই প্রশ্ন এদের জাগলো কেন? যেহেতু এরা জানতো না আল্লাহকে সেজদা করা যেই কথা, রহমানকে সেজদা করা সেই কথা, এই জন্য এদের প্রশ্ন জাগলো। জিজ্ঞাসা করলো রহমান আবার কে? এই যে একটা প্রশ্ন করলো রহমান কে, মানির রহমান, এই প্রশ্নের জবাবে আল্লাহ সূরা রহমানের শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটি সূরা নাজিল করেছেন এবং এই সূরার ভিতরে শুধু একটি প্রশ্নের জবাব দিয়েছেন, মানির রহমান, রহমানকে। তাই আল্লাহ সূরার নামকরণ করেছেন সূরায়ে রহমান। এর অর্থ হলো রহমানের পরিচয় সম্বলিত সূরা। এই সূরার শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি আয়াতে আয়াতে আল্লাহ শুধু রহমানের পরিচয় দিয়েছে। এবং আল্লাহ এত চমৎকার একটা ভঙ্গিতে, এমন চমৎকার একটা পদ্ধতিতে রহমানের পরিচয় দিয়েছেন যেটা খুব সহজে বুঝে আসবে এবং আল্লাহর এই ভঙ্গিটা, এই পদ্ধতিটার স্বাদ উপলব্ধি করতে পারবেন যারা কোনো না কোনো ভাষার গ্রামার জানে। আরবি ভাষার গ্রামার অথবা বাংলা ব্যাকরণ অথবা ইংলিশ গ্রামার মোটামুটি যারা জানেন তারা মজা পাবেন যে আল্লাহ কেমন চমৎকার পদ্ধতিতে এই রহমানের পরিচয়টা সূরার ভিতরে প্রদান করেছে। কোনো কোনো গ্রামারের সূত্র মতো কোনো কোনো বাক্য এমন বাক্য গঠন হয় যে বাক্যের প্রথম শব্দটা নাউন হয়, ইসিম হয়, বিশেষ্য হয়। এমন বাক্যের প্রথম অংশকে আরবি গ্রামারে মুবতাদা আর দ্বিতীয় অংশকে খবর বলা হয়।
বাংলা ব্যাকরণে প্রথম অংশকে উদ্দেশ্য আর দ্বিতীয় অংশকে বিধেয় বলা হয়। ইংলিশ গ্রামার মতে এমন বাক্যের প্রথম শব্দকে সাবজেক্ট আর দ্বিতীয় অংশকে প্রেডিকেট বলা হয়। এবার দেখুন, সূরা রহমানের প্রথম আয়াত একটি শব্দ আর রহমান। এই যে ব্যাকরণের সূত্রটা বললাম, এর দ্বারা কি বললেন? আর রহমান যে একটা আয়াত, এখানে কি উল্লেখযোগ্য দুটি শব্দ আছে না একটি শব্দ? একটি শব্দ। তাহলে বাক্যটা সম্পন্ন না অসম্পন্ন? অসম্পূর্ণ। এমতাবস্থায় প্রশ্ন জাগে যে অসম্পূর্ণ একটা বাক্যের দ্বারা একটা আয়াত সম্পন্ন হলো কিভাবে, পরিপূর্ণ হলো কিভাবে? এই প্রশ্নের জবাবে মুফাসসিরিনে কেরাম লিখেছেন, যেহেতু ওরা প্রশ্ন করেছিল রহমানকে, আর আল্লাহ সূরার শুরু থেকে শেষ পর্যন্ত শুধু রহমানের পরিচয় দিতে চান, এই জন্য আল্লাহ প্রথম আয়াতে আর রহমান এই শব্দটা প্রয়োগ করে এটাকে আরবি গ্রামারের পরিভাষা মতো মুবতাদা সাব্যস্ত করেছেন। পরবর্তী আয়াত তার খবরে আউয়াল, তার পরের আয়াত তার খবরে সানি, তার পরের আয়াত তার খবরে সালিস, তার পরের আয়াত তার খবরে রাবে, তার পরের আয়াত তার খবরে খামেস। এইভাবে সূরার শেষ আয়াত পর্যন্ত প্রতিটি আয়াতকে এক একটি খবর আর সবগুলি খবরের একটি মাত্র মুবতাদা সাব্যস্ত করে এই পদ্ধতিতে আল্লাহ প্রতিটি আয়াতে আয়াতে শুধুমাত্র রহমানের পরিচয় দিয়েছে। এই পরিভাষাগুলি বুঝবে মাদ্রাসার ছাত্ররা। এখন যারা বাংলা ব্যাকরণ মোটামুটি বুঝেন তাদের ভাষায় বলি। সূরা রহমানের প্রথম আয়াত আর রহমান, এই শব্দটাকে আল্লাহ বাংলা ব্যাকরণের পরিভাষা মতে উদ্দেশ্য সাব্যস্ত করলেন। পরবর্তী আয়াত তার প্রথম বিধেয়, তারপরের আয়াত দ্বিতীয় বিধেয়, তারপরের আয়াত তৃতীয় বিধেয়, তারপরের আয়াত চতুর্থ বিধেয়, তারপরের আয়াত পঞ্চম বিধেয়, এইভাবে শেষ আয়াত পর্যন্ত প্রতিটি আয়াতকে এক একটি বিধেয় সাব্যস্ত করে, সবগুলি বিধেয়ের জন্য একটি মাত্র উদ্দেশ্য সাব্যস্ত করে এই সিস্টেমে আল্লাহ প্রতিটি আয়াতে আয়াতে শুধুমাত্র রহমানের পরিচয় দিয়েছে। এবার যারা ইংলিশ গ্রামার বুঝে, আর রহমান শব্দটাকে আল্লাহ সাবজেক্ট সাব্যস্ত করেছেন, পরবর্তী আয়াতকে সাব্যস্ত করেছেন ফার্স্ট প্রেডিকেট, তারপরের আয়াত সেকেন্ড প্রেডিকেট, তারপরের আয়াত থার্ড প্রেডিকেট, তারপরের আয়াত ফোর্থ প্রেডিকেট, তারপরের আয়াত ফিফথ প্রেডিকেট। এইভাবে সূরার শেষ আয়াত পর্যন্ত প্রত্যেকটি আয়াতকে এক একটা প্রেডিকেট সাব্যস্ত করে, সবগুলি প্রেডিকেটের জন্য একটি মাত্র সাবজেক্ট সাব্যস্ত করে, এই সিস্টেমে আল্লাহ প্রতিটি আয়াতে আয়াতে শুধুমাত্র রহমানের পরিচয় দিয়েছে। এবার বলবো তাদের উদ্দেশ্যে যারা কোনো ভাষার গ্রামার বুঝেন না, না আরবি গ্রামার বুঝেন না, বাংলা ব্যাকরণ বুঝেন না, ইংলিশ গ্রামার বুঝেন, এবার তাদের উদ্দেশ্যে বলছি। মুশরিকরা প্রশ্ন করেছিল রহমানকে। আল্লাহ বলেন রহমান তিনি কোরআন শিক্ষা দিয়েছেন যিনি, রহমান তিনি মানুষ সৃষ্টি করেছেন যিনি, রহমান তিনি মানুষকে বাকশক্তি দান করেছেন যিনি। এই যে প্রতিটি আয়াতে আয়াতে চলে, কি বুঝলেন? প্রতিটি আয়াতে কার পরিচয়? আল্লামাল কোরআন একটি আয়াত, এখানেও রহমানের পরিচয়। রহমান তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। খালাকাল কোরআন, খালাকাল ইনসান আরেকটি আয়াত, এর অর্থ হলো মানুষ সৃষ্টি করেছেন যিনি। রহমান তিনি মানুষ সৃষ্টি করেছেন যিনি। আল্লামাহুল বায়ান চতুর্থ আয়াত, এখানে আল্লাহ বলেন রহমান তিনি মানুষকে বাকশক্তি দান করেছেন যিনি। তাহলে আল্লামাল কোরআনের মধ্যেও রহমানের পরিচয়, খালাকাল ইনসানের মধ্যেও রহমানের পরিচয়, আল্লামাহুল বায়ানের মধ্যেও রহমানের পরিচয়। এই পদ্ধতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরার শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি আয়াতে আয়াতে শুধুমাত্র রহমানের পরিচয় দিয়েছেন। কেন? তারা প্রশ্ন করেছিল রহমানকে, জবাব যেন সন্তোষজনকভাবে পাওয়া যায়, তাই আল্লাহ এই সূরার নামকরণ করেছেন সূরায়ে রহমান। আজকের মতো আনুষঙ্গিক কথা এর চেয়ে বেশি বলার মতো সময় সুযোগ আমার হাতে নেই। আমি যে তিনটি আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি, এই তিন আয়াতের একটু সামান্য মর্ম শুধু আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাই। সহজে বোঝার জন্য মনে রাখতে হবে, প্রথম আয়াত আর রহমান, এর অর্থ হলো দয়াল আল্লাহ। দ্বিতীয় আয়াত আল্লামাল কুরআন, এর অর্থ হলো কুরআন শিক্ষা দিয়েছেন। তৃতীয় আয়াত হলো খালাকাল ইনসান, এর অর্থ হলো মানুষ সৃষ্টি করেছেন।
সিরিয়াল নাম্বার সহ প্রতিটি আয়াতের অর্থ মনে রাখলে পরবর্তী কথাগুলি বোঝা অনেকটা সহজ হবে। প্রথম আয়াত আর রহমান, এর অর্থ দয়াল আল্লাহ। দ্বিতীয় আয়াত আল্লামাল কুরআন, এর অর্থ কুরআন শিক্ষা দিয়েছেন। তৃতীয় আয়াত খালাকাল ইনসান, এর অর্থ মানুষ সৃষ্টি করেছেন। দয়াল আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন। এবার বলুন তো, আল্লাহ কি মানুষ সৃষ্টি করার আগেই তাকে কোরআন শিক্ষা দিয়েছেন, না সৃষ্টি করে কোরআন শিক্ষা দিয়েছেন? সৃষ্টি করে কোরআন শিক্ষা দিয়েছেন। তাহলে সৃষ্টির কাজটা হয়েছে আগে আর কোরআন শিক্ষা দান হয়েছে পরে। কিন্তু বলতে গিয়ে আল্লাহ আগেরটা পরে আর পরেরটা আগে বললেন কেন? মানুষ সৃষ্টি করেছি তারপর তাকে কোরআন শিক্ষা দিয়েছি, এভাবে আল্লাহ বলেননি। বলেন কোরআন শিক্ষা দিয়েছি তারপরে বলেন মানুষ সৃষ্টি করেছি। এই পদ্ধতি পাল্টালেন কেন? এই প্রশ্নের জবাবে মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, এই বাস্তব কর্ম আর বিবরণের মধ্যে সিরিয়াল উলট পালট করে আল্লাহ একটা তথ্য বোঝাতে চান মানুষকে। সেটা হলো, আল্লাহর দৃষ্টিতে শুধুমাত্র কোরআন শিক্ষার পরশ যাদের অন্তরে লাগে তারাই মানুষ বলে গণ্য হয়। যারা কোরআন শিক্ষার পরশ থেকে বঞ্চিত থাকে এরা মানুষের বংশে জন্ম হয়, কিন্তু এরা সত্যিকারের মানুষ নয়। তাহলে মানুষ আগে হয় না কোরআন শিক্ষা আগে হয়? এই কথাটা বোঝাবার জন্য মানুষ বানাইয়া কোরআন শিখাইছি বলেন না, বলেন কোরআন শিখাইয়া মানুষ বানাইছি। কোরআন হয়তো যারা কোরআন শিক্ষায় শিক্ষিত, আর না হয় সরাসরি কোরআন শিক্ষায় শিক্ষিত নয়, কিন্তু কোরআন শিক্ষার আলোতে যাদের অন্তরটা আলোকিত, এরাই শুধু আল্লাহর দৃষ্টিতে মানুষ। যারা কোরআন শিক্ষায় শিক্ষিত নয় এবং তাদের অন্তরটা অথবা তাদের অন্তরটা কোরআন শিক্ষার আলোতে আলোকিতও নয়, আল্লাহর দৃষ্টিতে এরা মানুষ নয়, জানোয়ার। আল্লাহর দৃষ্টিতে এরা মানুষ না জানোয়ার? জানোয়ার। দেখেন অন্য আয়াতে আল্লাহ পরিষ্কারভাবে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। এরা চতুষ্পদ জানোয়ারের মতো। উলাইকা কাল আনআম অর্থ এরা চতুষ্পদ জানোয়ারের মতো। বালহুম আদাল, আল্লাহ বলেন বরং এরা জানোয়ারের চেয়ে আরো ভ্রষ্ট, জানোয়ারের চেয়ে আরো ভ্রষ্ট, নিকৃষ্ট। এখানে কয়েকটা জিনিস আমাদের আলোচনা সাপেক্ষে বুঝতে হবে। একটা হলো কোরআন শিক্ষায় শিক্ষিত কারা? যারা নিজে নিজেই কোরআন পড়ে তারা নয়, যারা উস্তাদের কাছে কোরআন শিখে। এই কথাটাও আমাদের সমাজের অনেক পণ্ডিতের জানা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং যে নবীর কাছে কোরআন নাজিল করেছিলেন তাকে বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা কারানাহু ফাত্তাবি' কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানা। আল্লাহ বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন আপনার কাছে কুরআন নাজিল করতে থাকি তখন তাৎক্ষণিকভাবে আপনি তাড়াহুড়া করে তা জপতে থাকবেন না। আপনার আশঙ্কা হয় সাথে সাথে মুখস্থ করে না নিলে পরে স্মরণ থাকবে না, আশঙ্কা বাদ দিন, আমি নিজ দায়িত্বে আপনার কাছে কোরআন নাজিল করি, আপনাকে জপা ছাড়া আপনাকে কোরআন স্মরণ রেখে দেব। কাজে আমি যখন কোরআন নাজিল করি তখন জপবেন না, শুধু গভীর মনোযোগে লক্ষ্য করবেন। এরপর বলেন সুম্মা ইন্না আলাইনা বায়ানা, অতঃপর এই কোরআন আমি আপনাকে শিক্ষা দেব। যে নবীর কাছে কোরআন নাজিল করলেন আল্লাহ, সেই নবীকে বলেন আপনাকে আমি কোরআন শিক্ষা দেব। এবার বলুন কথাটা বুঝে থাকলে, যে নবীর কাছে আল্লাহ কোরআন নাজিল করলেন, যে নবীর ভাষা কোরআনের ভাষা এক ভাষা, সেই নবীকে যদি আল্লাহ উস্তাদ হয়ে কোরআন শিক্ষা দিতে হয়, বর্তমান যুগের কোন পণ্ডিতের বাপে নিজে নিজে কোরআন শিখতে পারবে?
তাহলে কোরআন নিজে নিজে শিখার ব্যাপার না উস্তাদে শিক্ষা দেওয়ার ব্যাপার? আল্লাহ উস্তাদ হয়ে নবীকে কোরআন শিক্ষা দিয়েছেন, নবী উস্তাদ হয়ে সাহাবায়ে কেরামকে কোরআন শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরাম উস্তাদ হয়ে তাবেঈনকে কোরআন শিক্ষা দিয়েছেন, তাবেঈন উস্তাদ হয়ে তাবে তাবেঈনকে কোরআন শিক্ষা দিয়েছেন, তারা তাদের ছাত্রকে, তারা তাদের ছাত্রকে, তারা তাদের ছাত্রকে, এই সূত্রে কিয়ামত পর্যন্ত যারা উস্তাদের কাছ থেকে কোরআন শিখবে এরাই আল্লাহর দৃষ্টিতে কোরআন শিক্ষিত বলে গণ্য হবে। এরা মানুষ, যারা সরাসরি কোরআন শিক্ষায় শিক্ষিত তারা মানুষ। আর একদল আছে সরাসরি কোরআন শিক্ষায় শিক্ষিত না, তারাও মানুষ। ওরা কারা? যাদের অন্তরটা কোরআন শিক্ষার আলোতে আলোকিত, যাদের অন্তরটা কোরআন শিক্ষার আলোতে আলোকিত। এখন এই ২ নম্বর কথাটা আমাদের একটু আলোচনা সাপেক্ষে বোঝা দরকার, যেন আপনারা যারা এখানে কোনোদিন মাদ্রাসায় লেখাপড়া করেননি, কোনো উস্তাদের কাছে কোরআন শিখেননি, অথচ এখানে কোরআন বোঝার জন্য এসেছেন, বসেছেন, আপনাদের কার অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত আর কার অন্তরটা এখনো অন্ধকার, বিষয়টা যেন ক্লিয়ারলি বুঝে যেতে পারেন, এই জন্য এই জিনিসটা পরিষ্কার আলোচনা হওয়া দরকার, কার অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত।